আসসালামু আলাইকুম। আজকে আমরা নিউমেরিক্যাল অ্যানালিসিস সাবজেক্টের চ্যাপ্টার ফাইভের একটি প্রশ্ন আলোচনা করব। প্রশ্নটি হলো, প্রথম ক্রমের অন্তরক সমীকরণ সমাধানের জন্য অ্যাডামস ব্যাসফোর্ড প্রিডেক্টর এবং অ্যাডামস মুলটন কারেন্ট সূত্র আলোচনা করো।
আমি আমরা
তো এই প্রশ্নটি তোমাদের বাইশ সালে চলে আসছে, দশ মার্কের প্রশ্ন। আমি এখন সলিউশন করবো ইনশাল্লাহ। তো প্রথম ক্রমের সমীকরণ আমরা বিবেচনা করব প্রথমে সলিউশনের ক্ষেত্রে। তো এক ক্রমের অর্থাৎ প্রথম ক্রম আর এক ক্রম একই বিষয়। প্রথম ক্রমের অন্তরক সমীকরণ বিবেচনা করি d by dx equal to f of x comma y, যেখানে আমরা বলতে পারি যে এটা তো জানোই যে y of x naught equal to y naught, R why not মানে কি এফ অফ এক্স not, একই বিষয়। এখন আমরা কি করলাম, এর ডি এক্সটা এবার নিয়ে আসলাম। এরপর আমরা কি করলাম, উভয় পক্ষে আমরা ইন্টিগ্রেশন করলাম ব্যবধি কত এক্স not থেকে এক্স ওয়ান।
পরোক্ষভাবে পরোক্ষ
তো এটাকে আমরা ইন্টিগ্রেশন করলাম, আমরা কি পাবো, ওয়াই পাবো, অর্থাৎ ওয়াই মানে তো ওয়াই অফ এক্স, একই বিষয়, আর এটা যাচ্ছে তাই। তো আপার লিমিট এক্সের জায়গায় এক্স not বসালাম আর লোয়ার লিমিট এক্সের জায়গায় এক্স not বসালাম। এখন আমরা জানি ওয়াই অফ এক্স ওয়ান মানে ওয়াই ওয়ান, এটা জানি সবাই, তাই না? যেমন এখানে
তারা
এরকম কি ছিল, এরকম ছিল, তাই না? অর্থাৎ why not মানে কি ওয়াই অফ এক্স not. ঠিক একইভাবে তোমার এটা বলতে পারি যে ওয়াই ওয়ান মানে কি ওয়াই অফ এক্স ওয়ান, শুধু এখানে ওয়ান হবে।
উনি
আবার এটা ক্ষেত্রেও সেমভাবে এই যে বলতে পারি এটা মানে তো why not বোঝায়, আর এখানে যা আছে তাই। এটাকে এখন সমীকরণ দিলাম এটাকে। এখন আমরা কি করতে পারি দেখো তো, এই মাইনাস why not এপাশ নিয়ে আসলাম, আর এই জিনিসটাকে আমরা কি করলাম, আমরা সূত্র বিবেচনা করলাম। নিউটনের পশ্চাৎ সূত্রটা আছে না, সরি নিউটনের কি যেন বলে করে অগ্রবর্তী সূত্রটা যেটা আছে সেটা ঠিক আছে, নিউটনের অগ্রবর্তী সূত্রটা এখানে বসানো হয়েছে। তো এইখানে আমাদের যেটা বসানো হয়েছে সেটা হলো নেবলা বসানো হয়েছে। আমরা জানি আমরা জানি নিউটনের অগ্রবর্তী যে সূত্র সেটা আমরা কি জানি এরকম এখানে হবে এটা, তাই না, ডেল হবে, কিন্তু এখানে আমাদের এখানে বসানো হয়েছে নেবলা বসানো হয়েছে, আর বাকিগুলো একই রকম। এফ not, এই যে এটুক পরিবর্তে কি নিউটনের অগ্রবর্তী সূত্র বসানো হয়েছে F naught plus U nabla F naught plus U into U minus one two factorial nabla square F naught plus dot dot, সে সবার শেষ ডিএক্স বসানো হয়েছে। তো তোমরা আসলে বই দেখে নিবে, বই আছে। আচ্ছা, যেখানে যেখানে নিউটন অগ্রবর্তী সূত্র কি জানি আমরা, U equal to x minus x naught divide by h. আচ্ছা, তো আমরা এটা এপাশে নিয়ে আসলাম এক্স মাইনাস এক্স not, এখন আমরা এটা এপাশে নিয়ে আসলাম। এখন আমরা এটাকে ইউ সাপেক্ষে অন্তরীকরণ করবো উভয়পক্ষে, তাহলে এটাকে ইউ সাপেক্ষে অন্তরীকরণ ডিএক্স বাই ডিইউ, আর এটাকে ইউ সাপেক্ষে অন্তরীকরণ করলে জিরো, আর ই এটাকে ইউ সাপেক্ষে অন্তরীকরণ করলে এইচ থাকবে। অর্থাৎ আমরা এটা যদি এপাশে নিয়ে যাই dx equal to h du থাকবে। সবাই বুঝতে পেরেছো? এখন এখন যখন x equal to x one sorry x naught, যখন আমরা এই যে সীমা যখন x equal to x naught বসাবো, x equal to x naught যখন আমরা বসাবো কোথায় বলো তো, এখানে x equal to x naught বসালে এই পুরোটা জিরো হবে, অর্থাৎ ইউ এর মান জিরো হবে। আবার যখন x equal to x one বসাবো, এক্স ওয়ান কোথায় বসাবো, এখানে যখন বসাবো তখন তো আমরা কি জানি, আমরা জানি এক্স not, এই এক্স ওয়ান মানে কি জানি আমরা, এক্স not plus H, সবাই জানো। তাহলে এক্স ওয়ান আমরা জানি এক্স not plus H জানি আমরা সবাই। তাহলে যখন x equal to x one বসাবো কোথায়, এখানে, অর্থাৎ এক্স ওয়ান মানে তো এক্স not plus H, আমরা যখন এখানে বসাবো তাহলে এখানে আমরা এক্স এর বদলে এক্স not plus H বসালাম, মাইনাস এক্স not, তো কাটাকাটি করে এইচ থাকবে, অর্থাৎ ওয়ান থাকবে, তখন আমরা ওয়ান হবে। বুঝতে পেরেছো? তাহলে এখানে লোয়ার লিমিট জিরো, আপার লিমিটে ওয়ান হবে। বুঝতে পারছো? এটা গেল। তাহলে আমি এটা বুঝাই দিলাম, যখন এক্স not হবে তখন ইউর মান জিরো পাবো, যখন x equal to x one ধরবো তখন আমরা ওয়ান পাবো। তাহলে আমরা এক নংয়ে বসাবো, আমরা এই যে এক নংয়ে যে এটা কিন্তু সরি এটা এক নং না, এক নং হলে যে এটা, ঠিক আছে, এটা হলো তো সবার লাস্টেটা এক নং, এটা হলো এক নং, দাও সমীকরণটা এক নং এটা দাও। তাহলে আমরা দেখো আমরা এখানে ডিএক্স আছে, ডিএক্স মানে আমরা বলতো পেয়েছিলাম এইচ ডিইউ, তাহলে ডিএক্স এর মান এইচ ডিইউ তাই বসাবো আমরা এখানে, তা ডিইউ আর এইচটা সামনে চলে আসলো। এরপর আমরা এখানে এক্স নটের পরিবর্তে জিরো আর এক্স ওয়ানের পরিবর্তে দেখো ওয়ান বসিয়ে দিলাম, আর বাকিগুলো যা আছে তাই, যা আছে তাই বসিয়ে দিলাম। এরপর এখানে যা আছে তাই, এখানে শুধু কি করছি আমি টু ফ্যাক্টর মানে দুই, অর্থাৎ you square by দুই প্লাস you by দুই, এই যে, আর এখানে নেবলা স্কোয়ার এফ not যা আছে তাই এখানে বসিয়ে দিলাম। এখন আমরা ইন্টিগ্রেশন করব। এখন এটাকে ইন্টিগ্রেশন করলে ইউ এফ not পাবো, প্লাস এটাকে ইউ হিসাবে ইন্টিগ্রেশন করতেছি তাহলে you square by two, এটাকে ইন্টিগ্রেশন করলে u cube by six, integration তো পারো এখানে থ্রি, এখানে থ্রি হবে তিন ছয়, প্লাস এটাকে ইন্টিগ্রেশন করলে you square এখানে টু হবে অর্থাৎ ফোর হবে, এখানে যাচ্ছে তাই, আর লিমিটটা বসিয়ে দিব ওয়ান জিরো।
তো এখানে দেখো ইউ এর মান ওয়ান বসালে এফ not পাবো, আর এখানে ইউ এর মান ওয়ান বসালে ওয়ান বাই টু, আর you এর মান এখানে আমরা যদি ওয়ান বসাই তো one by six one by four, U এর মান যদি ওয়ান বসাই আপার লিমিটে, আপার লিমিটটা বসাই তাহলে আমরা এখানে পাবো, আমি জাস্ট এটা করে দিই
নির্ভরযোগ্য
one by six plus one by four পাবো।
একই শব্দ দুইবার ব্যবহার ব্যবহার করা হয়।
লসাগু করলে কী পাবো সিক্স ফোর
দুটি শব্দ যেমন ভালো ভালো ফল, শক্ত আম,
ছয় ছয় তিন বারো
পানি, বড় বড় বই।
নাকি? আচ্ছা এখানে ঠিক আছে তো, হ্যাঁ।
সমাপ্ত শব্দ সমাপ্ত শব্দ
তাহলে এখানে এটা যদি লসাগু করি তাহলে আমরা কত দুই, এটা তা তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো,
বলা কওয়া শব্দ মিটমাট ফিটফাট মাঠ মিট বকাঝকা বকাবকি গল্প শব্দ
তাহলে আমরা এখানে বারো পাবো। আর এখানে আমরা যদি ভাগ করি দুই, ভাগ করলে তিন, তিন এক বসে গুণ করলে থ্রি, অর্থাৎ ফাইভ বাই বারো, দেখো ফাইভ বাই টুয়েলভ পাবো এটাকে করে। আর এখানে নেবলা স্কোয়ার এফ not পাবো। আর আমাদের যে সমীকরণটা, আমাদের যে অ্যান্সারটা আছে
নই করে বাসা যাওয়া
সেই অ্যান্সারে আমাদের একটু দেখাই তোমাদের,
এটিকে যুক্তি প্রয়োগ করা হয়।
এফ এই যেখানে থ্রি আছে দেখো, এফ মাইনাস থ্রি আছে, অর্থাৎ আমরা এখানে এই জিনিসটা একটু মনে রাখবা, ঠিক আছে?
পদের
কারণ এখানে আরেকটা ক্যালকুলেশন হওয়ার কথা ছিল, তো ওটা আমি লিখি নাই, কারণ এটা আরেকটু ঝামেলা তো এখানে। তো এখানে ফাইভ বাই বারো three by eight nabla cube F naught, এই জিনিসটা একটু মনে রাখবা, ঠিক আছে?
হাতে নাতে ধরা।
আচ্ছা, তো আমাদের কিন্তু অ্যান্সারটা কাছাকাছি চলে আসছে কিন্তু আমাদের।
আংশিক পদ ও বিভক্তি
তাহলে আমরা কি পেলাম, ওয়াই ওয়ান, এটা পি ডেক্টর, পি দ্বারা পি ডেক্টর বোঝায়।
হাতে নাতে ধরা
এখানে আমি দেখাই যে P vector Adams Bashforth P P vector, অর্থাৎ পি ডেক্টরটাকে আমরা পি দ্বারা প্রকাশ করলাম, আর এখানে যা আছে তাই বসালাম।
পদের বিভক্তি বা দ্বিত্বের প্রয়োগ।
ও আরেকটা বিষয় এখানে, সেটা হলো এফ not common নিয়েছে এখান থেকে, এখান থেকে, এখান থেকে, এখান থেকে এফ not common নিয়েছে দেখো। তাহলে এখানে ওয়ান এটা থাকবে, এটা থাকবে, এফ নটটা কমন নিয়েছি। তার পরবর্তী পেজে চলে যাই। এখন চতুর্থ ও উচ্চতর ঘাতের পার্থক্যগুলো আমরা বাদ দিব, অর্থাৎ এখানে পার্থক্য অর্থাৎ ব্যবধান বাদ দিব আমরা। চতুর্থ অর্থাৎ এটা পরবর্তী চার নম্বর চার এবং এর চেয়ে বড়গুলো বাদ দিব, তাহলে আমাদের থাকবে শুধু এটুক, এটুক থাকবে, বাকিগুলো ডট ডট যে প্লাস ডট ডট লিখছিলাম ওগুলো বাদ দিয়ে দিছি। আচ্ছা, তো আমরা কি করলাম, এফ not এটার সাথে গুণ করলাম। এখন এফ not যদি এটার সাথে গুণ করি, নেবলা এফ not, এটা মানে বুঝে এখানে।
শব্দ।
আচ্ছা, এখন এই যে নেবলা এফ not, এই নেবলা এফ not হলো তোমার এখানে যেটা আছে নেবলা এফ not গুণ করলে তো এটা থেকে এক বিয়োগ কম হবে, জিরো মাইনাস ওয়ান হবে। আবার nabla square F naught, nabla square F নটের সূত্র হলো যেটা আছে এফ not হবে তা থেকে এক কম হবে, তা থেকে আবার এক কম হবে, আর এখানে মাঝখানে টু হবে এখানে, বুঝতে পারছো? এই জিনিসটা মনে রাখবে, খুব সহজ মনে রাখা। প্লাস আবার নেবলা কিউব এফ not, তাহলে এটা সূত্র কি, এখানে এফ নট হবে, তারপর এক কম হবে, এক কম হবে, কম হবে, এরকম কম হবে। এখানে মাইনাস থ্রি, এখানে প্লাস থ্রি, এক মাইনাস হবে এরকম, ঠিক আছে? এ পর্যন্ত সবাই বুঝতে পেরেছ? তারপর আমরা এখানে একটু অনেক একটা ক্যালকুলেশন করছি, বুঝতে পারছো? মানে এগুলো যোগ বিয়োগ করে গুণ ভাগ করে অনেক ক্যালকুলেশন করছি। তো এই জিনিসটা ক্যালকুলেশন করে, বিশাল ক্যালকুলেশন করে কিন্তু আমরা এই জিনিসটা পেয়েছি। অর্থাৎ আমাদের মোট কথা হলো এই জিনিসটা একটু মনে রাখতে হবে, ঠিক আছে? তা না হলে অনেক বড় ক্যালকুলেশন আছে, এখানে যোগ বিয়োগ করছি, যোগ বিয়োগ করে আমাদের কিন্তু এটা পেয়েছি। আর এটা মনে রাখা খুব সহজ। তো এখানে এইচ বাই টোয়েন্টি ফোর, তারপর এখানে পঞ্চান্ন, উনষাট, সাঁইত্রিশ, আর এখানে তো বুঝছি zero minus one minus two কমবই, সাঁইত্রিশ এবং মাইনাস নাইন অর্থাৎ নয়, এটাই অ্যান্সার। এখন এটা সাধারণ আকারটা কি, আমরা ওয়াই ওয়ান ইকালটা আমরা এটা কিন্তু পেয়েছি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে সাধারণ আকারটা কি, পি ডেক্টর, the P ডেক্টর এখানে কি হবে, এন প্লাস ওয়ান হবে। তারপর এখানে why not তো সবসময় থাকবেই, plus H by twenty four. এখন দেখো এখানে যখন ওয়ান তখন এখানে আমাদের জিরো পেয়েছি, অর্থাৎ এটা থেকে এক কমছে, তার থেকে আবার এটা এক কমছে, তার থেকে আবার এগুলো এক কমছে, এক কমছে, অর্থাৎ এখানে যদি এন প্লাস ওয়ান হয় তার থেকে এখানে এক কমবে, তার থেকে আবার এখানে এক কমবে, তার থেকে আবার এখানে এক কমবে, তারপরে এখানে এক কমবে। ইয়ে হলো অ্যাডামস ব্যাসফোর্ড প্রি ডেক্টর সূত্র, প্রথম সূত্রটা। এখন আমরা আলোচনা করব অ্যাডামস মূলটন কারেন্ট সূত্র আলোচনা করব, দ্বিতীয় অংশ। দ্বিতীয় অংশ এখন আমরা আলাদা আলোচনা করব।
মনে করো
আচ্ছা, তো নিউটনের পশ্চাৎ আন্তঃপাতন সূত্রটা হতে আমরা জানি, এটা সবাই জানো, নিউটনের পশ্চাৎ আন্তঃপাতন সূত্র কি জানি, F of X comma Y equal to F one plus U nabla F one plus U plus U one U into U plus one two factorial nabla square F one plus ডটে চলতে থাকবে।
ধানা নানা বানা
এক নং হতে পাই, তাহলে এক নং কি ছিল,
ধানা দানা বানা
এই যে এক নং ছিল এটা,
হয়ে
এক নং ছিল এটা, তাহলে এক নং হতে আমরা কি পাই? আচ্ছা, এখানে যেটা বোঝানো হয়েছে, আচ্ছা আচ্ছা এখানে একটা বিষয় হলো,
দেখেছে দিন দিন দাঁড়ানো
সেটা হলো
দাঁড়িয়ে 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 দাঁড়ায়
এক নং হতে পাই, তো Y one Y one equal to Y naught plus এখানে আমাদের এক্স not আছে, এখানে এটাকে আমরা এক্স ওয়ান বানিয়ে দিই, কারণ এক্স ওয়ান আর এটা কিন্তু একই কথা, তো আমি এখানে এক্স ওয়ান বানিয়ে দিই।
যাচ্ছে, দাদা
তাহলে এটা হলো তোমার এক্স not থেকে এক্স ওয়ান, আর এইখানে যে মানটা আছে F of X comma Y, এই মানটা আমরা শুধু এখানে কি ছিল, জিরো ছিল, তা আমরা এখানে জিরো বদলে কি বসাবো, আমরা জিরো বদলে এখানে আমরা বসাবো সেটা হলো, আচ্ছা দেখো জিরো বদলে আমরা এখানে ওয়ান বসাবো, ঠিক আছে, জিরো বদলে এখানে ওয়ান বসিয়ে দিলাম, আর বাকি আর এখানে প্লাস হবে, অর্থাৎ নিউটন পশ্চাৎ সূত্র অনুসারে এখানে প্লাস হবে, এটাই। অর্থাৎ আমরা যে যে জিনিসটা পেয়েছি এই জিনিসটা শুধু এখানে F of X comma Y এর জায়গায় বসিয়ে দেবো আমরা এখানে।
এখনো
তাহলে এই ক্ষেত্রে আমাদের you equal to কী হবে, এক্স মাইনাস এক্স ওয়ান, আগে ছিল এক্স not ছিল, এফ not ছিল, এখানে জিরো ছিল, তাই এখানে জিরো দিয়েছিলাম, এখানে ওয়ান, তাই এখানে ওয়ান দিব, এটা এইচ, এটা হলো এইচ, আমি যদি কেটে আবার লিখি সুন্দর করে,
ও দাদা দাদা বলে ডাকছে। এখানে আগ্রহ পেয়েছে, ও দাদা বলে ডাকছে।
এটা হলো এইচ।
এখানে
এখন সেমভাবে আমরা এটা পাশে নিয়ে আসলাম আর এটা আমরা এ পাশে নিয়ে আসলাম, অর্থাৎ এটা থেকে আমরা এটা লিখতে পারি।
দাদা দাদা বলে
এখন আমি যদি এটাকে অন্তরীকরণ করি,
ও দাদা দাদা বলে ডাকছে। এটা
ঠিক আছে, ইউ সাপেক্ষে যদি অন্তরীকরণ করি আমরা এরকম পাবো, এই যে যেমন এটাকে আমরা অন্তরীকরণ করছিলাম ইউ সাপেক্ষে, তখন আমরা এরকম পেয়েছি, এটাই এরকম পাবো আমরা এটা।
তার সঙ্গী সাথী কেউ নেই। ও দাদা দাদা
এখন যখন X equal to X naught বসাবো,
ও দাদা দাদা বলে ডাকছে।
দেখো যখন আমরা X equal to X naught বসাবো তখন আমরা U equal to minus one পাবো, মাইনাস ওয়ান পাবো।
এখানে আগ্রহ প্রকাশ পেয়েছে। এখানে আগ্রহ প্রকাশ পেয়েছে।
কীভাবে পাবো দেখো,
সঙ্গী সাথী কেউ নেই, তার সঙ্গী সাথী কেউ নেই,
আমরা এখানে X equal to X naught বসে দিলাম, এখানে X equal to X naught বসালাম, এই দেখো মাইনাস, আর এক্স ওয়ান মানে আমরা কি জানি এক্স not প্লাস এইচ, অর্থাৎ কাটাকাটি করে মাইনাস এইচ পাবো, তো মাইনাস এইচ আর এইচ করে আমরা মাইনাস ওয়ান পাবো।
তার সঙ্গী সাথী কেউ নেই, তার সঙ্গী সাথী কেউ নেই। কিছু বোঝানো হয়েছে, অনুরূপ কিছু অনুরূপ কিছু অনুরূপ তার সঙ্গী সাথী নেই, তার সঙ্গী সাথী নেই।
তাহলে X equal to X naught বসালাম আর এক্স ওয়ানের পরিমাণ বসালাম, মাইনাস ওয়ান পাবো।
অনুরূপ কিছু বোঝাচ্ছে। তার সঙ্গী সাথী নেই, তার সঙ্গী সাথী নেই,
আবার যখন X equal to X one, অর্থাৎ এক্স ওয়ান মানে তো এক্স not plus H,
তার সঙ্গী সাথী কেউ নেই।
তখন আমরা এখানে ইকুয়াল টু জিরো পাবো।
অনুরূপ কিছু বোঝানো হয়েছে।
দেখো তাহলে X equal to X one এখানে বসালাম, X one minus X one অর্থাৎ জিরো।
ভালো ভালো এখানে ভালো ভালো বিশেষণের বিশেষ্য।
এখন আমরা মানগুলো বসে দেবো এখানে, এখানে যা আছে তাই, এটা পরিবর্তে কি যখন এক্স not হয় তখন আমরা মাইনাস ওয়ান, যখন এক্স ওয়ান হয় তখন আমরা জিরো, আর এখানে যা আছে তাই আগের মতন এগুলো।
বিশেষণের বিশেষণের বিশেষ্য
আর ডিএক্স মানে কি ইউ ডি ইউ, তাহলে এখানে ইউ হবে এই যে এই এস হবে, এই যে এস ডি ইউ হবে, তাহলে এস এখানে ডি ইউ হবে।
ভালো ভালো খাওয়া।
তারপর আমি কি করছি, এটা ইন্টিগ্রেশন করছি, তাহলে আমি ইউ হবে ইউ হিসাবে ইন্টিগ্রেশন করছি, ইউ হবে এখানে you square by two, এটাকে করলে আমি এরকম পাবো।
বুঝতে পারছো? ইন্টিগ্রেশন করলাম, আর এখানে আপার লিমিট লোয়ার লিমিট বসালাম।
ছোট ভালো ভালো আম,
তো যখন এখানে জিরো বসাবো ইউ এর মান, তাহলে প্রত্যেকটা জিরো হয়ে যাবে, মাইনাস, এখন লোয়ার লিমিট বসাবো, আপার লিমিট যখন ইউ এর মান জিরো বসাবো পুরোটা জিরো, সূত্রে minus lower limit minus one বসাবো, এখানে ইউ এর মান মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান বসালে এখানে পাবো, মাইনাস ওয়ান বসালে মাইনাস ইউর জায়গায় মাইনাস ওয়ান বসাবো আমরা, বুঝতে পেরেছো?
ভালো ভালো আম, আম নিয়ে আসো, ভালো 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 আম নিয়ে আসো, ভালো ভালো আম কোথায়?
আচ্ছা,
ভালো ভালো আম,
এখন আমার মাইনাসের কারণে চিহ্ন পরিবর্তন, মাইনাস মাইনাস প্লাস, আর এখানে মাইনাস হবে, এখানে হবে তোমার কি, এটাকে আমরা যদি লসাগু করি, এটা লসাগু করলে কী হবে, নিচে হবে বারো, আর এখানে লসাগু করলে কী হবে দুই, দুই সাথে মাইনাস টু প্লাস তিন, তিন হবে থ্রি, অর্থাৎ ওয়ান বাই টুয়েলভ হবে, আর সামনে মাইনাসের কারণে মাইনাস ওয়ান বাই টুয়েলভ, এই যে মাইনাস ওয়ান বাই টুয়েলভ, বুঝতে পেরেছ?
ভালো ভালো আম ভালো ভালো আম নিয়ে আসো, নিয়ে আসো, ভালো আম নিয়ে আসো, ভালো ভালো আম নিয়ে আসো, ভালো ভালো আম নিয়ে আসো। বিশেষণের বিশেষ্য। ভালো ভালো আম বিশেষ্য ভালো ভালো আম নিয়ে আসো, ভালো ভালো বিশেষণ।
সিম্পল যে কাজটা করছে সেটা,
ভালো ভালো আম নিয়ে আসো, ভালো
মাইনাসের কারণে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে এখানে এ আর কি।
ভালো ভালো আম নিয়ে আসো।
আর এখানে আরেকটা জিনিস ছিল, সেই জিনিসটাও যে বললাম, এই জিনিসটা একটু মনে রাখবা, one by twenty four, one by twenty four.
এবং
আচ্ছা, আগেরটা কত পেয়েছিলাম মনে আছে?
এবং
মনে ছিল, এই যে দেখো,
দিকে ছোট ছোট বাল, ছোট ছোট
আগে আমি থ্রি বাই এইট মুখস্থ করতে বলছিলাম, তাই না? থ্রি বাই এইট বা মনে রাখতে বলছিলাম। তো থ্রি বাই এইট মানে তিন আটা চব্বিশ, সে তিন আটা চব্বিশ মনে রাখবে এখানে ওয়ান বাই টোয়েন্টি ফোর, অর্থাৎ এটা যদি মনে রাখতে পারো বাকিটা বাকিটা মনে রাখতে পারবে।
আধিক্য বোঝানো উরু ভাব এটা এখানে সামান্যতা অন্যায় সামান্যতা
তিন এখানে তিন আটা চব্বিশ আর টোয়েন্টি ফোর লিখতে পারি এখানে আমরা।
হয়েছে।
আর সামনে মাইনাসের কারণে এখানে কি হয়েছে, এখানে প্লাসটা মাইনাস হয়ে গেল সামনে মাইনাসের কারণে।
উরু উরু ভাব এখানে সামান্যতা বোঝানো হয়েছে। উরু উরু ভাব, উরু উরু ভাব,
এরপর এখানটা এফ ওয়ান কমন নিছি, এরকম পাবো। এরপর আগেরটা নিয়মে চতুর্থ ও তার বেশি ক্রমের ব্যবধানগুলো আমরা বাদ দিয়ে কাজ করব, অর্থাৎ ফোর ফাইভ এখানে থ্রি, তার উপরগুলো বাদ দিব, তাহলে আমরা এটুকু থাকবে।
ভাব, এখানে সামান্যতা, সামান্যতা
তারপর আমরা এফ ওয়ান গুণ করলাম,
উরু উরু ভাব দ্বারা কি বোঝানো হয়েছে?
তাহলে আমরা যদি নেবলা এফ ওয়ান মানে কত, নেবলা এফ ওয়ান মানে হলো এফ ওয়ান থেকে এফ নট বিয়োগ মাইনাস, আবার নেবলা স্কোয়ার এফ ওয়ান মানে হলো এফ ওয়ান তার থেকে এক কম।
উরু উরু ভাব এখানে সামান্যতা হয়েছে। কালো কালো এখানে সামান্যতা বোঝানো হয়েছে। ভালো ভালো
এখানে হয়তো একটু ভুল করছি কিনা দেখি, এখানে ভুল হয়েছে, এটা ওয়ান হবে, ঠিক আছে, এটা ওয়ান হবে, ওয়ান জিরো ওয়ান।
আধিক্য বোঝানো হয়েছে। লোকমানের তীব্রতা বোঝানো হয়েছে।
আমি যদি কেটে আমরা ঠিক করি
সে লোক গেল কোথায়? সে লোক গেল কোথায়?
ওয়ান হবে, অর্থাৎ এক করে কমবে আগেরটার মতোই, প্রথম অংশটার মতোই।
সর্বনামের আধিক্য, সর্বনামের আধিক্য বোঝাতে
আবার নেবলা কিউব এফ ওয়ান মানে কি, F one minus three F naught plus, আর এটা এক করে কমবে one zero minus one minus two কমবে, ঠিক আছে।
গেল, সে লোক কোথায় গেল? বোঝানো হয়েছে। সর্বনামের
তারপর এটা যোগ বিয়োগ ক্যালকুলেশন করে আমরা পাবো আগেরটার মতোই প্রায় এইচ বাই টোয়েন্টি ফোর, আগেরটা যেমন আমি পেয়েছিলাম এইচ বাই টোয়েন্টি ফোর সেটা।
হয়েছে। গেল, সে লোক গেল কোথায়? এখানে সর্বনাম আদি
দেখো এইচ বাই টোয়েন্টি ফোর, এখানে এইচ বাই টোয়েন্টি ফোর, তারপর nine F one F naught minus one minus two হবে,
এলো, কে কে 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 এলো।
এখানে হবে।
এখানে সর্বনাম কে কে এলো, এখানে সর্বনামের
তারপর এখানে নাইন নাইনটিন মাইনাস ফাইভ হবে, একটু মনে রাখতে হবে এগুলো।
সর্বনামের আদি হয়েছে।
ইআই অ্যাডামস মূলটন কারেন্ট সূত্র, এই যে শীতে কারেন্ট বোঝায়,
কে বলে, কে কে বলে, কে কে বলে। এখানে সর্বনামের আদি বোঝানো বোঝানো হয়েছে।
এই যে দেখো বইয়ে আছে।
কে কে এলো, কে কে এলো, এখানে সর্বনামের আদেশ
এটা তোমার দশ মার্কের প্রশ্ন, খুব সহজ আছে, কয়েকবার করলে হয়ে যাবে।
বলে, আদিক্য বোঝানো বোঝানো আদিক্য বোঝানো হয়েছে। কে কে কে
আরেকটা তোমাদের প্রশ্ন চলে আসছে, সেটা হলো এই প্রশ্নটা তোমাদের চলে আসছে, এটা চার মার্কের প্রশ্ন দুই হাজার বাইশ সালে, যে পিরিডেক্টর ও কারেন্ট পদ্ধতি আলোচনা করো, ঠিক আছে?
প্রতিষ্ঠা যা যা অবস্থা, প্রতিষ্ঠা যা যা অবস্থা।
এটা আমাদের প্রশ্ন চলে আসছে। তো এই প্রশ্নটা মানে ব্যাখ্যা করতে পারলে চার মার্কে, তো যতটুকু দেওয়া লাগে ততটুকু আমি তোমাদের শিখিয়ে দিছি।
যা যা
ধরি D by D X equal to এক কর্মের রৈখিক অন্তর সমীকরণ এটা, যেখানে আদি শর্ত দেওয়া আছে Y of X naught equal to Y naught.
ক্রিয়া বিশেষণের
এখন আমরা এক্স অংশ অংশ কি অঞ্চলকে এক্স অঞ্চলকে যদি সমান এন ভাগে ভাগ করি, এক্স অঞ্চলকে সমান এন ভাগে যদি ভাগ করি, তাদের সরি যাদের প্রতি ভাগের বিস্তার এইচ,
রোগীর অবস্থা, রোগীর অবস্থা যা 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 অবস্থা, এটি হলো ক্রিয়া বিশেষণের উদাহরণ। তোমার নেই নেই ভাব গেল না, নেই নেই ভাব গেল না। তোমার নেই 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 ভাব গেল না।
ঠিক আছে? তাহলে অন্তরক সমীকরণের জন্য অয়লারের পদ্ধতি হলো, আমরা অয়লারের পদ্ধতি জানি।
উদাহরণ। তোমার নেই নেই ভাব গেল না। এটা হলো উদাহরণ। তোমার নেই নেই ভাব গেল না।
আচ্ছা, এক্স অঞ্চলকে যদি এন ভাগের সমান ভাগে ভাগ করি, তাহলে তাদের কি হবে, যাদের প্রতি ভাগে বিস্তার কি হবে, এইচ হবে।
নেই নেই ক্রিয়া বিশেষণ। নেই নেই ভাব গেল না, ভাবটা হলো নেই নেই, নেই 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 ক্রিয়া যা যা অবস্থা, যা যা অবস্থা ক্রিয়া বিশেষণ।
অন্তরক সমীকরণের অয়লারের অন্তরক সমীকরণটা সবাই জানো, এটা I plus one, অর্থাৎ এখানে যদি I plus one হয়, ওখানে এন প্লাস ওয়ান ছিল, আমাদের অয়লারের সমীকরণে এন প্লাস ওয়ান ছিল, তো এন এর জায়গায় এখন আই বসানো হয়েছে শুধু, আর কিছু না।
রোগীর অবস্থা, এটি হলো
I plus one হয় তাহলে এখানে কি এক কমবে, অর্থাৎ H F of X I Y I হবে, আই মান ওয়ান টু ইত্যাদি হবে।
তোমার নেই নেই ভাব গেল না, তোমার নেই নেই ভাব গেল না। ক্রিয়া বিশেষণ। নেই নেই ভাব গেল না, এটা ক্রিয়া বিশেষণের ক্রিয়া বিশেষণের উদাহরণ।
আচ্ছা, এখন রূপান্তরিত অয়লার সমীকরণ কি জানি, পরিবর্তিত অয়লার সূত্র আমরা এটা জানি কিন্তু আবার, যে এখানে ওয়াই আই হবে প্লাস এইচ বাই টু, এটা কিন্তু আমরা জানি এগুলো সূত্র।
উদাহরণ উদাহরণ হলো স্বল্পকাল স্বল্পকাল
পরিবর্তিত আর রূপান্তরিত অয়লার সমীকরণ এটা আমরা জানি, F of X I Y I plus H F of
স্থায়িত্ব, স্বল্পকালের স্থায়ী।
X I plus one Y I plus one, যেখানে আই মান ওয়ান টু থ্রি ইত্যাদি।
আকাশ কালো হয়ে গেল, স্থায়ী স্থায়ী বোঝাতে স্বল্পকালের স্থায়িত্ব, স্বল্পকাল স্বল্পকাল স্থায়িত্ব বোঝাচ্ছে।
সবার বই আছে, বই দেখে নিও, যে বই আছে বই দেখে নিও।
দেখতে দেখতে আকাশ কালো হয়ে গেল, দেখতে দেখতে আকাশ কালো হয়ে গেল।
এখন এক নংয়ের প্রথম ও সরি প্রথমে এক নং হতে, এই যে এক নং দিলাম এটাকে দুই নং, প্রথমে এক নং হতে ওয়াই নিচে I plus one এর মান বের করে,
স্বল্পকাল যাও, দেখতে দেখতে যাও।
মান বের করে, অর্থাৎ আমরা এটার মান বের করে আমরা দুই নংয়ের ডান পক্ষে দুই নংয়ের ডান পক্ষে আমরা বসালে, ডান পক্ষ কোথায়, এই যে পাশে ডান পক্ষ, এই যে এখানে যদি বসাই, অর্থাৎ এক নংয়ের আমরা ওয়াই নিচে I plus one এটা বের করে আমরা যদি দুই দুই নং ডান পক্ষে এখানে যদি বসাই তখন আরও সঠিক মান পাওয়া যাবে, তখন কি আরও সঠিক মান পাওয়া যাবে।
আকাশ কালো হয়ে গেল। দেখতে দেখতে আকাশ কালো হয়েছে। দেখে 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 যাওয়াটা দেখে দেখে উদাহরণ। যায় যায় অবস্থা, এগুলো বিশেষণ রূপ।
ওয়াই এ যেটা
যায় যায় অবস্থা বিশেষণ রূপ।
ওয়াই নিচে I plus ওয়ান এর পরপর দুইটি মান অতি নিকটবর্তী যদি হয়, খুব কাছাকাছি হয়, তখন আমাদের কি ওইটা কি পুনরাবৃত্ত বন্ধ হয়ে যাবে।
নেই বা এলো না, বিশেষণ।
আর যদি মানে এখানে যা বলছে সেটা হলো ওয়াই I plus one এর পরপর দুইটি মান নিকটবর্তী
দেখে দেখে যাও, দেখে দেখে যাও, বিশেষণ রূপ।
নিকটবর্তী না হওয়া পর্যন্ত এই পদ্ধতি চলতে থাকবে। অর্থাৎ এইটার দুইটা মান পরপর একই রকম না হওয়া পর্যন্ত, খুব কাছাকাছি না হওয়া পর্যন্ত এই প্রক্রিয়া চলতে থাকবে।
দেখতে দেখতে এখানে ক্রিয়া বিশেষণ শব্দের সঠিক দেখে যাও, এখানে দেখে দেখে যাও, এখানে
তারপর এই প্রক্রিয়ায় প্রকৃত মান নির্ণয়ের সূত্রকে প্রিডেক্টর কারেন্ট পদ্ধতি বলা হয়।
ক্রিয়া বিশেষণের উদাহরণ।
তাহলে এই প্রক্রিয়ায় আমরা যে প্রকৃত মান বের করব, সঠিক মান, সেটা মান নির্ণয় করার যে সূত্র সেটাকে বলা হয় প্রিডেক্টর কারেন্ট পদ্ধতি বলা হয়।
হবে
তাই সমীকরণ এক নংকে প্রিডেক্ট প্রি এখানে প্রিডেক্টর বলা হয় এবং সমীকরণ দুই নংকে বলা হয় কারেন্ট বলা হয়।
উদাহরণ। ডেকে ডেকে হয়েছে, এখানে বলে বলে
তাহলে এটাকে বলা হয় প্রিডেক্টর আর দুই নম্বরটাকে কারেন্ট বলা হয়।
ডেকে ডেকে
অর্থাৎ এই দুইটা সূত্রের মাধ্যমে আমরা যে প্রকৃত মান বের করতে পারি, তাই এই দুইটা সূত্র মিলে বলা হয় প্রিডেক্টর কারেন্ট সূত্র বলা হয়, পদ্ধতি বলা হয়।
ডেকে ডেকে এখানে বলে বলে হয়েছে। ঘুমিয়ে ঘুমিয়ে এসব ক্রিয়া দেখে দেখে।
এটুকু অ্যান্সার চার মার্কের প্রশ্ন।